Hello friends, welcome to Saptadipa's creation. প্রতিবারের মতন এবারও আমার সকাল শুরু হলো ফুল তোলা দিয়ে। তবে জানি না কেন সকাল থেকে আজকে প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, অবশ্য নাও হতে পারে। তো যাই হোক, এই ছাদে চলে এলাম ফুল তুলবো বলে। তবে যা দেখে দেখে মনে হচ্ছে যে ফুল বিশেষ ফোটেনি, কেন জানি না, তবে মাঝে মাঝে হয়। দেখতেই পাচ্ছ মাত্র একটা জবা ফুটেছে, অন্যবার প্রচুর জবা ফোটে। এদিকে এই সাদা ফুলগুলোও বেশি ফোটেনি। তো চলো নিচে গিয়ে দেখতে হবে যে নিচে ফুল ফুটেছে কিনা। এই চললাম নিচে ফুল কটা নিয়ে, মাত্র এক হাত ফুল। অন্যবার তো ক্যামেরা থাকলে ফুল না ক্যামেরা কি ধরবো বুঝতে পারি না। তো আজকে খুবই কম ফুল ফুটেছে। নিচেও দেখছি খুব বিশেষ ফুল ফোটেনি। এই একটা জবা ফুল দেখছি, আর একটা জবা ফুল অনেক উঁচুতে আছে। কে জানে কি হয়, মাঝে মাঝে ফুল কেন ফুটতে চায় না। নিচের বাগানটা এমনই জঙ্গল হয়ে গেছে, মাঝে মাঝে রীতিমতো আমার ভয় লাগে ফুল তুলতে। শুধু মনে হয় পায়ের কাছে যদি সাপ খোপ চলে আসে তাহলেই হলো। কিন্তু তাও জানি না কেন নিজেকে বিরত রাখতে পারি না, ফুল আমাকে তুলতেই হবে। আর তেমনি মশা যাচ্ছে তাই। মাঝে মাঝে আমার একটা জামা আছে সবুজ রঙের, সেটা যখন পরি তখন কিন্তু মশা বাবু খুব কমই লাগে, মনে হয় ওরা বুঝতে পারে না। আজকে এই অল্প মতন ফুল দিয়েই মাকে পুজো দিতে হবে। তো যাই হোক, চলো ফিরে আসা যাক। তো এই আমি কফি নিয়ে বসবো। মুখ চোখের অবস্থা খুব খারাপ, এমন ঘুমিয়েছি যে চোখ মুখ ফুলে একাকার। দেখি কফি খেয়ে যদি একটু ঠিক লাগে তো। আর এই হলো ছোট্ট গোপাল। প্রতিবার ভিডিও করি আর ভাবি যে ফার্স্টে গোপালকে দেখিয়ে দিই, তারপরেই ভিডিওটা স্টার্ট করব। আর এই হচ্ছে আমার বিছানার অবস্থা, খুবই খারাপ। তাড়াতাড়ি মা আসার আগে পরিষ্কার করতে হবে, নাহলে মা আজকে দেবে আমাকে। আজকে এত গরম, তাই ভাবলাম মুড়ি খাই। শুধু মুড়ি তো আর ভাল লাগে না, তার সাথে ছোলা আর বাদাম ভিজিয়েছিল মা, আর সাথে একটা কলা। আর ভাবলাম একটু পেঁয়াজ নিই। পেঁয়াজ আমার খুব ভালো লাগে খেতে, সে ভাত হোক মুড়ি হোক সবের সাথে আমার পেঁয়াজ খেতে হয়। তো ভাবছি এগুলো একসাথে কম্বাইন করে খেলে কেমন হয়। গরমকালে এরকম হালকা ফুলকা খাবার খাওয়াই ভালো। এমনিতে রুটিটা খুব হেভি হয়ে যাচ্ছে, এই গরমে রুটি খাওয়া মানে আমি তো খেতেই পাচ্ছি না। তাই ভাবলাম মুড়ির সাথে আজকে এরকম হালকা রকম একটা স্ন্যাক্স কিছু খেলেই হয়।
প্রত্যেক সকালে আমাদের বাড়ির সামনে এরকম এত এত কলা এনে হাজির হয়, দিয়ে সব বিক্রি হয়, মানে হোলসেল টাইপের বলতে পারো। যত ফলের দোকানের লোক আছে সব ওখান থেকেই কলাগুলো নিয়ে যায়। তো যা অল্প বিস্তর যা বাঁচে মাঝে মাঝে ওই লোকটা আমাদেরকে দিয়ে যায় কলাগুলো। তো আজকে ওরকম দিয়ে গেছে। তো আজকে মাকে জিজ্ঞাসা করলাম, মা আজকে স্পেশাল কি? মা বললো যে আজকে বড়ার টক করবে। তাহলে তা ভাবলাম যে ঠিক আছে, তাহলে আজকে ওটাই ভিডিও করব। তো এই দেখো বড়া বানানোর জন্য মা ডাল ভিজোতে দিয়েছে, সাথে এগুলো অল্প বিস্তর ভাত আছে, সবজিপাতি আছে, আর এই হচ্ছে তেঁতুল। আমরা তেঁতুল দিয়েই টক খাই, জানি না তোমরা খাও কি না, কিন্তু বীরভূমের লোকরা তেঁতুল দিয়েই খায়। আমার তো খুবই ভাল লাগে, মানে খুব কমজনই আছে, আমি জানি না বাইরে সবাই খায় কি না, বাট বীরভূমে যদি লোক হয় সে টক খাবে না, এটা হতেই পারে না। তো এখানে মাকে একটু জল দিই। মা সবচেয়ে বেশি মনে হয় পরিশ্রম করে, মনে হয় না মাই সবচেয়ে বেশি পরিশ্রম করে, আর ততোধিক জল খায়। মা তো বলে আমি জল খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে যাবো, কিন্তু আমার তেষ্টা আর মিটবে না। আমার মনে হয় গরমকালে এই টক আর ভাত আর সাথে পেঁয়াজ আর অল্প লঙ্কা, মানে লঙ্কাটা অপশনাল, কেউ লঙ্কা না চাইলে নাও খেতে পারে, এই খাবারটা যদি পাওয়া যায় তাহলে মনে হয় আর কিছু লাগে না। মাছ মাংসকেও হার মানাবে, কারণ এই গরমে অত রিচ খাবার আমি জানি না বাকিদের কীরকম লাগে, মানে আমি তো একদম খেতে পারি না। তো টক একদম বেস্ট। যখন বর্ধমানে থাকতাম মা সকালে উঠে টক রান্না করে আমাকে টক দিয়ে পাঠাতো। আমি মাকে বলতাম কি দরকার এত রান্না করা, কিন্তু মা বলতো না করে দিচ্ছি খা। সেই জন্য অত ভারী ব্যাগ নিয়ে আমি এখান থেকে বর্ধমান যেতাম। কিন্তু তারপর যখন খেতাম তখন মনে হতো না দিয়ে ভালোই করেছে, কারণ এসব জিনিস তো আর দোকানে কিনতে পাওয়া যায় না। তো যাই হোক, দূরে থাকলেও কোনো দিন খাবারটা আমি মিস করিনি। এবার একে একে মাছগুলো ভাজবো। আর মাছের সাথে আমার কী সমস্যা কে জানে, মাছ ভাজলেই মানে যখনই আমি তেলে মাছটা দেবো তখনই তেলগুলো ছুটতে লাগবে রীতিমতো আমার গায়ের ওপর। মা দেবে মাছগুলো তেলে, তখন কিছু হয় না, বাট আমি তেলে দিলেই তেলগুলো একদম ছিটতে থাকে। এরকম করে যে কতবার আমার গায়ে তেল পড়েছে গরম তার নাই ঠিক, এক দু জায়গায় তো দাগও হয়ে গেছে। মাকে বলি কী যে হয়ে যায় আমাকে দেখলে মাছগুলো লাফাতে লাগে। মা বলে তো তোকে পছন্দ করে না মাছ। আমি সেই, আমি তো মাছ ছাড়া থাকতে পারি না, মাছ আমাকে চাই, খেতেই হবে আমাকে, কিন্তু মাছ আমাকে আর পছন্দ করছে না। কী অবস্থা না। এই বড়ার ব্যাটারগুলো রেডি, এবার এগুলো ভাজতে হবে। তার আগে মা একটা পেস্ট করে নিচ্ছে। তো আমি ভেবেছিলাম ওটা আমি করব, কিন্তু মা তো বলেছে যে আমি ভিডিও করতে পারবো না, সেই জন্য কাউকে তো ভিডিও করতে হবে, সেজন্য মা বললাম তুমি করো তাহলে। এই মাছ ভাজা কমপ্লিট, এবার এই বড়াগুলো ভাজতে হবে। ও সরি, এখনও দুটো মাছ বাকি।
এবার মা বড়াগুলো ভাজবে। এই যে তেলে বড়াগুলো দেওয়া দেখতে খুব সহজ, কিন্তু আমি প্রথমে একবার ট্রাই করতে গেছিলাম, মনে হয় সম্ভবত পেঁয়াজই মনে হয় এমনভাবে তেলে ছেড়েছিলাম, এক জায়গায় তো থাকেনি, গোটা পেঁয়াজই ছেড়ে ছেড়ে একাকার। মা খুব বকেছিল। তারপর থেকে আমি এসব বড়া টড়া ভাজি না, একদম তুমি ভাজো। আর জানি না কেন মায়ের সব কিছু পারফেক্ট চাই, একটু ভুল ত্রুটি মা একদম সহ্য করতে পারে না, এত চেঁচামেচি করে, এত বকে মা। সেই জন্য কোনো কাজ করার আগে আমি দশবার মাকে জিজ্ঞাসা করি। আবার দশবার জিজ্ঞাসা করলেও সমস্যা, মা এত বিরক্ত হয়ে যায়, তুই কোনো কাজ কি নিজে নিজে পারিস না? আমি বলি তোমারই তো ভাল লাগে না, সেই জন্য আমি জিজ্ঞাসা করি, বাবা তোমার মতন তো এত পারফেক্ট আমি করতে পারি না। মা বলে যে আমার কি আর একদিনে হয়েছে, আমারও পারফেক্ট হতে অনেক সময় লেগেছে, সময় দিতে হবে। বললাম তা বটে, আমি যা ইমপেশেন্ট, আমার মধ্যে পেশেন্স এত কম, সেই জন্যই মনে হয় আরও খারাপ হয়ে যায়। যাই হোক, বড়া ভাজা কমপ্লিট। এবার বাকি আলুগুলো ভেজে তারপর এখানে ঝোল করে দিলেই শেষ প্রায় রান্না। কিছু কিছু এখনও সবজি বাকি আছে, তো আজকে ভাবলাম এটাই ভিডিও করে দেখাই তোমাদেরকে, কারণ এটা আমার খুবই ভাল লাগে। অনেক দিন হলে আমরা প্যাকেট করা দুধ নিই না, একটা কাকু আমাদেরকে দুধ দিয়ে যায়, ওর গরু আছে, তো মা এই দুধ থেকে ঘিও করে, আসলে দুধ থেকে নয় সর থেকে ঘি করে। তো ওটাও তোমাদের একদিন আমি দেখাবো কীভাবে করে, যেদিন মা করবে তোমাদেরকে ভিডিও করে আমি দেখাবো। পাঁচফোড়ন দেওয়ার পর এমন ধোঁয়া ছাড়লো যে আমি কেশে কেশে একাকার, এমনিই তো চোখ মুখ ফুলে গেছে, জানি না কেন প্রত্যেক সকালেই দেখছি আমার ঠান্ডা লেগে যাচ্ছে, তো তার উপর আবার পাঁচ ফোড়নের ছোঁক দিয়েছে, আর কে দেখে। প্রতিবার যখন ভিডিওতে আমি ভয়েস দিই আলাদা করে, মানে আলাদা করে দিতে হয়, সঙ্গে সঙ্গে আমি দিই না, মানে সেই মোমেন্টে জানি না কি বলবো আমি, মানে ভুলভাল যাতে না হয়ে যায় সেজন্য পরে ভয়েস ওভার দিই। তো কোনো দিন তোমরা হয়তো শুনে দেখতে পাবে যে কোনো দিন আমার ভয়েস ওভার পরিষ্কার থাকে না, পেছনে গাড়ি ঘোড়ার আওয়াজ থাকেই। অ্যাকচুয়ালি আমার বাড়িটা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি, তো সকালে তো ভয়েস ওভার দেওয়াই যায় না, এত আওয়াজ। এখন যখন ভয়েস ওভার দিচ্ছি ঠিক দুপুর করে, তাও মাঝে মাঝে তুমি শুনতে পাবে এরকম গাড়ি ঘোড়ার আওয়াজ। তো কী করবো বলো, নাহলে সেই রাত্রেবেলায় ভয়েস ওভার দিলে হয়, কিন্তু রাত্রেবেলায় আমি অন্য অনেক যাবতীয় কাজ থাকে বলে আমি এইসব জিনিস দুপুর দিকে যেহেতু আমি ফাঁকা থাকি তখনই করে নিতে বেশি পছন্দ করি, কিন্তু প্রবলেম হয়ে যায় ভয়েস ওভারেই, এরকম টুকটাক এত আওয়াজ হয় কি বলবো আর।
আগের ভিডিওটা দেখার উদ্দেশ্য এটাই যে আমি তোমাকে দেখালাম যে আমি কতটা ক্রাউডেড জায়গায় থাকি, মানে বিয়েবাড়ি হোক, মারামারি হোক, যে কোনো অকেশন হোক, বাড়ির সামনে দিয়ে যাবেই। তো এই হচ্ছে ব্যাপার। তো সকাল দিকে ভয়েস ওভার দেওয়া ইম্পসিবল। তো যাই হোক, ক্রাউডেড বলে তো আর কাজ থামানো যায় না, কাজ তো করতেই হবে। তো আমার একটা পেন্ডিং কাজ ছিল, সেটা হচ্ছে একটা পোর্ট্রেট আঁকছিলাম। তো ভাবলাম আজকে শেষ করে দিই, তো তোমাদেরকে দেখাই। অনেক দিন হলো পোর্ট্রেট আঁকা হয় না আমার, কেন জানি না। আগে খুবই পোর্ট্রেট আঁকতাম, এখন সময় আছে বাট স্টিল জানি না কেন যেন পোর্ট্রেট আঁকতে ইচ্ছে করে না। তো আজকে হঠাৎ ইচ্ছে করলো, ভাবলাম ইচ্ছে যখন করেছে তখন কাজটা সেরেই ফেলি, নাহলে আবার এরকম করে ফেলে রাখলে মুশকিল। তো এই আমি একটা পোর্ট্রেট আঁকছি। তো এই হচ্ছে কমপ্লিট পোর্ট্রেটটা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। অনেকদিন পর পোর্ট্রেট আঁকলাম আমি, বেশ তাড়াহুড়োতেই আঁকলাম, তাও সময় লেগেছে পাঁচ ছ ঘন্টা নাই নাই করে। এত কিছু করার পর আমার প্রচণ্ড গরম লেগে গেছে, ভাবলাম স্নানে যাওয়ার আগে একটু শরবত খেয়ে যাই। তো মাকে বললাম মিছরি ভিজিয়ে রাখতে, তো মা মিছরি ভিজিয়ে রেখেছে, আমি একটু লেবু কেটে নিই। চিনির থেকে বেশি I think মিছরি খাওয়াটা বেশি হেলদি হবে, তো চিনি একটু অ্যাভয়েডই করছি খাওয়া। তবে সব বিষয় অ্যাভয়েড করা যায় না, কারণ চাটনিতেই এক গাদা চিনি, আর আমাদের তো চাটনি না খেলেই হয় না, মানে আমার স্পেশালি। তো যাই হোক, মিছরি ছিল অনেক কটা, তো ভাবলাম মিছরি দিয়েই করি। এবার লেবুটা দেবো, মাত্র একটাই লেবু আছে, দুটো লেবু থাকলে বেটার হতো, বাট ঠিক আছে একটা লেবু দিয়েই কাজ চালিয়ে নেবো। আর প্রচণ্ড রোদ, এই দেখো রোদ কীরকম উঠোনে আছে।
শরবতটা খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছিল, কিন্তু চানে যেতে হবে তাড়াতাড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে, আর গরমে থাকতে পারা যাচ্ছে না, আমি তো ঘেমে নিয়ে একাকার। তো এই স্নান কমপ্লিট, এবার চলে এসেছি খেতে। এই আমাদের রান্নাঘর। এবার মা আস্তে আস্তে সার্ভ করছে। একটা মজার বিষয় হচ্ছে, মজার নয় আসলে বিষয়টা খুব দুঃখের, সেটা হচ্ছে আমি এত বড় মেয়ে হয়ে গেছি আমি এখনও সার্ভ করতে পারি না। মানে আমি যখন ভাত বাড়ি এত বিচ্ছিরি করে বাড়ি, মা এত গুছিয়ে ভাতটাকে বাড়ে, আর আমি ভাত বাড়ি পুরো ছড়িয়ে একাকার। সেই জন্যই তো মা আমাকে দিয়ে কোনো কাজ করায় না। আমি ভাবি মাকে হেল্প করব, কিন্তু আমার যা কাজের অবস্থা, মা বলে ছেড়ে দে বাবা, আমি কাজ করছি, তোকে আর করতে হবে না। এই খাওয়া কমপ্লিট। বাবা খেতে গিয়েও মনে হচ্ছে বিশাল বড় যুদ্ধ করে এলাম, এত গরম লাগছে। তো চুলটা একটু খুলি। আজকে চুলে বেশি জল দিইনি, দিইনি বলতে গেলে, কারণ চুলে আমি রোজ জল দিই না, কারণ আমার চুলটা একটু ফ্রিজি, আর রোজ জল দিলে আমার চুলটা বেশি ড্রাই হয়ে যায়। তেলও দেওয়া নেই, তো ভাবছি একটু লিভন দিয়েই চুলটাকে, চুলের জটটাকে ছাড়াই, কারণ তেল দিলে আবার প্রবলেম হচ্ছে চ্যাট চ্যাট করে, বাইরে বেরোনো যায় না। তো লিভন দিয়েই কাজ করছি। চুলটাকে কাটতেও হবে, চুলে সত্যিই খুব জট হয়ে গেছে। তো দু একদিন আগেই চুলে হেয়ার মাস্কটা দিলাম, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওটা খারাপ ছিল না, ভালো ছিল, বাট ওটা দুদিনের বেশি আর টিকলো না। টিকলো না ইন the sense, একবার দিলে হবে না, বারবার দিতে হবে। তো ওটা তোমরা ট্রাই করতে পারো, ওটা বেশ ভালো ছিল। তো যাই হোক, এবার আস্তে আস্তে লিভনটা দিই। এন্ডসগুলো তো অবস্থা খুব খারাপ আমার, সেগুলো সব ঠিক করতে হবে। স্প্লিট থাকলে প্রবলেম হচ্ছে চুল তাড়াতাড়ি বাড়তে চায় না। এমনিতেই আমার চুলের গ্রোথ খুব স্লো, কিন্তু স্প্লিটের জন্য আরও স্লো হয়ে গেছে, তো ওটার একটা ব্যবস্থা করতে হবে আমাকে। আর এই আমি চুল আঁচড়াচ্ছি আর মা রাগারাগি করছে। ঘরের ভেতর চুল আঁচড়ানো মায়ের একদম পছন্দ নয়। আমার একটু হেয়ার ফল বেশিই হয়, সেই জন্য আমি চুল আঁচড়ানোর সাথে সাথে তিন চারটে চুল গিয়ে মাটিতে পড়বে। আর আমার এমন অভ্যাস যে আমি আর পরে চেকও করি না চুল টুল পড়েছে কিনা। আর জানো তো, পায়ের কাছে যখন চুল এসে হাজির হয় হাঁটার সময় খুব বিরক্ত লাগে, আমার নিজেরও বিরক্ত লাগে। মেসে যখন থাকতাম তখন রোজ ঝাঁট দিতে পারতাম না, অটোমেটিক এত চুল, আমার চুলই আমার পায়ে লটাপটি খেত। এবার একটু কোকোনাট অয়েল দেবো, কিন্তু চুলে নয়, মুখে। আমি মুখে এখনও নারকেল তেল দিই, আমার খুব ভালো স্যুট করে। তোমরা ট্রাই করতে পারো। অনেকে বলে যেমন নারকেল তেল দিলে মুখে পিম্পল হয়ে যায়, সেটা আবার দেখতে হবে, যাদের অয়েলি স্কিন তাদের এরকম সমস্যা আসতে পারে। বাট আমার নারকেল তেল খুবই ভালো স্যুট করে, মুখটা একদম সফট করে দেয়। তো নারকেল তেল অল্প একটু ভিটামিন সি নিয়ে নিলাম, দিয়ে ভালো করে ময়শ্চারাইজ করলাম। এবার ব্যাপারটা হচ্ছে নারকেল তেল দিলে অনেকক্ষণ স্টেও করে, বেশ সফটও থাকে। তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আর যদি বলো যে স্যুট করে না, তাহলে নারকেল তেল দিয়ে সারাদিন না রেখে একটা টাইম মুখটা ধুয়ে নিতে পারো।
এই কিছুদিন ধরে দেখছি চোখের তলায় আমার কালি পড়ছে। প্রথমে এটা হতো যখন এমএসসিতে পড়তাম, তারপর মাঝখানে উঠে গেছিলো, বাট এখন দেখছি আবার চোখের তলায় কালি পড়ছে। তো সেই জন্য একটা আন্ডার আই ক্রিম আমি ইউজ করছি, তোমরাও অবশ্যই করো। অনেকেই আছে মুখের প্রচুর যত্ন নেয় কিন্তু চোখের যত্ন নেয় না, চোখেরও যত্ন নেওয়া উচিত। আজকে আবার বাবা আসবে, দেখি কি নিয়ে আসে। বাবা যখনই আসে সিঙ্গারা আর মিষ্টি আনতেই হবে। তো জানি না কারণ সিঙ্গারা এখন আজকাল আবার স্যুট করছে না, আমারও স্যুট করছে না, মায়েরও স্যুট করছে না। তো কিছু করার নেই, বাবাকে তো বলে পারা যাবে না, বাবা তো নিয়ে আসবেই। তো এই দেখতেই পাচ্ছ বাবার জন্য মুড়ি তুললাম। এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো মুড়ি তুললাম, একটা সিঙ্গারা দিয়ে দেবো, ব্যাস বাবার এই আপাতত এই খাবার। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe must. Tata.